আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে জামায়াত ইসলামী বাংলাদেশ বন্ধুহীন হয়ে পড়েছে। শুধু তাই নয়, গত কয়েক মাসে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সর্বত্র বিভিন্ন পর্যায়ে তাদের জন্য প্রতিযোগী তৈরি হয়েছে, শত্রু তৈরি হয়েছে, হেটার গ্রুপ, অর্থাৎ তাদেরকে ঘৃণা করে এরকম একটা নতুন গ্রুপ তৈরি হয়েছে এবং তাদেরকে ঠকানোর জন্য একটি মুনাফেক গ্রুপও তৈরি হয়ে গেছে। যেভাবে তারা একসময় আওয়ামী লীগের মধ্যে বিলীন হওয়ার চেষ্টা করেছিল, এখন অনেকে আওয়ামী লীগের অনেকে তাদের মধ্যে বিলীন হয়ে তাদেরকে সর্বনাশ করার জন্য প্রাণান্ত চেষ্টা চালাচ্ছে। যে সকল কৌশল অবলম্বন করে তারা সারা বাংলায় একটা ভাইব তুলেছিল, নিজেদের সততা, নিজেদের যাকে বলা হয় বিস্তৃতি, নিজেদের শ্রেষ্ঠত্ব তারা প্রকাশ করার জন্য সামাজিক মাধ্যমকে যেভাবে হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করেছিল এবং প্রতিপক্ষকে অবদমিত করার জন্য, প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য, তাদের মন এবং মানসিকতা ভেঙে দেওয়ার জন্য, এমনকি প্রতিপক্ষের চরিত্র হরণের জন্য তারা যে সাইবার ফোর্স গঠন করেছিল, তাদের যে বাঁশের কেল্লা, এখন ঠিক একই প্রযুক্তিতে তাদের বিরুদ্ধে অধিক শক্তি নিয়ে তাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ সামাজিক মাধ্যমে যে প্রচারণা চালাচ্ছে তার প্রেক্ষিতে পুরো বাংলা এখন জামাতের জন্য রীতিমতো দারুল হরব, শত্রুর দেশে পরিণত হয়ে গেছে। যখন বিপ্লব সফল হল এবং যখন জামাতের আমির ক্যান্টনমেন্টে গিয়ে অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে তিনিও সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করলেন, কথা বললেন, এবং সেনাপ্রধান যখন বক্তব্য দিতে গিয়ে পরপর দুইবার আমির জামাত এই শব্দটি উচ্চারণ করলেন, তখন আমরা ধরে নিলাম যে জামাত বর্তমান সরকারের এখন যারা চালাচ্ছেন তাদের একটা ডিফ্যাক্টো সরকার হিসেবে কাজ করছে। এবং আমরা বাস্তবেও দেখলাম যে আগস্ট মাসের প্রথম সপ্তাহতেই যত গুরুত্বপূর্ণ নিয়োগ, বদলি, তারপর গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে দখল প্রতিষ্ঠা করা, এক্ষেত্রে জামাত ইউনিক সফলতা দেখালো। যত দ্রুত তারা এস আলমের ব্যাংকগুলোকে নিজেদের করে নিল, বলা হয়ে থাকে এগুলো একসময় তাদেরই ছিল, আবার তারা সেটা নিয়ে নিল। ঠিক এই কাজটি তারা যত দ্রুততার সাথে করতে পারল, ঠিক একইভাবে কিন্তু বিএনপির লোকজন পারেনি। আইএফআইসি ব্যাংকে জনাব মোসাদ্দেক আলী ফালু একসময় চেয়ারম্যান ছিলেন, তো তিনি কিন্তু আইএফআইসি ব্যাংকের দখল নিতে পারেননি। আব্দুল আউয়াল মিন্টু অনেকদিন ইসলামী মানে ন্যাশনাল ব্যাংক থেকে আলাদা ছিলেন, কিন্তু অনেক কষ্টে তিনি চেয়ারম্যান পদটি পেয়েছেন বটে, কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে বিএনপির নাম করে কোনো সুযোগ এ পর্যন্ত আদায় করতে পেরেছেন এটা জানা নাই। ফলে তিনি খুবই হতাশ, ভীষণ রকম হতাশ। তো সেই দিক থেকে জামাতের যে নেতৃত্ব, যারা এই এস আলমের ব্যাংকগুলো যেগুলো নেতৃত্বে তারা চলে এসেছে, ইসলামী ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক এবং অন্যান্য ব্যাংক, সেগুলো নিয়ে কিন্তু আমরা কোনো টু শব্দ শুনছি না। এবং এই ব্যাংকগুলোকে, অর্থাৎ এই ইসলামের ব্যাংকগুলোকে আবার রিভাইভ করানোর জন্য বাংলাদেশ ব্যাংক শেখ হাসিনার জমানাতে যেভাবে এস আলমকে সহযোগিতা করত, তার চেয়ে আরও বেশি ডাইনামিকভাবে তারা এই রুগ্ন ব্যাংকগুলোকে টাকা সরবরাহ করে এগুলোকে বাঁচিয়ে রেখেছে। তো এসব জামাতের সফলতা। সচিবালয়ের খুবই গুরুত্বপূর্ণ পদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের পদ, তারপরে ঢাকা শহরের বড় বড় মার্কেটের সভাপতি সেক্রেটারির পদ, সব মিলিয়ে জামাতের যে রমরমা একটা অবস্থা ছিল, এই রমরমা অবস্থা আমরা দেখতে পেরেছি যে গত ঈদুল ফিতরের সময় তারা যেভাবে একের পর এক ইফতার পার্টি করেছে, তারা যেভাবে ছুটেছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, এবং তাদের পোশাক পরিচ্ছদ কথাবার্তার মধ্যে যে সকল পরিবর্তন এসেছে, আমরা ধরে নিয়েছি যে জামাত সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের রাইট হ্যান্ড হিসেবে কাজ করবে, এনসিপি মূলত জামাতই চালাচ্ছে এবং জামাতের কথা মতো একের পর এক নতুন রাজনৈতিক দল গঠিত হচ্ছে। আগামীতে যে প্রতিযোগিতা হবে সেখানে বিএনপি জয়লাভ করবে না জামাতের নেতৃত্বাধীন যে জোট তারা জয়লাভ করবে, এটি নিয়ে যখন আমরা ক্যালকুলেশন করছি, ঠিক সেই সময়টাতে মে মাসের সেই তৃতীয় সপ্তাহে এসে বা দ্বিতীয় সপ্তাহে এসে আমরা দেখলাম যে পুরো পরিস্থিতি জামাতের প্রতিকূলে চলে গেছে। বিএনপির সাথে তাদের যে শত্রুতা ছিল, আগে যেটাকে দা কুমড়া বলা হতো, মানে কুমড়া যেভাবে দাকে কাটে বা কাট মানে দা যেভাবে কুমড়াকে কাটে, ঠিক ওইরকম একটা সম্পর্ক আমরা যেভাবে বলি, ঠিক জামাত আর বিএনপির সম্পর্কটা আসলে সেই দা কুমড়া সম্পর্ক এখনও নাই। মানে ইচ্ছা করলে এখানে জামাত বিএনপিকে কুমড়ার মতো কাটতে পারবে না, বা বিএনপি ইচ্ছা করলে জামাতকে কুমড়ার মতো কাটতে পারবে না। এখানে যেটি হবে সেটি হলো দুটো ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, দুটো শক্তিশালী তলোয়ার একে অপরের সঙ্গে সংঘর্ষ, এবং আকাশের দুটো বজ্রপাত যদি পরস্পরের সঙ্গে মানে আঘাত করে, তখন সেখানে যে ঘটে, অথবা দুটো শক্তিশালী মেঘ যখন একে অপরের উপর আশ্রয় পড়ে এবং সেখান থেকে যখন বজ্র উৎপন্ন হয়, ঠিক ওইরকম বিএনপি আওয়ামী লীগের যে সংঘাতটি সারা বাংলাদেশে অশান্তির বাতাস বয়ে বেড়াচ্ছে এবং প্রতিটি মানুষের মনে ভয় ধরিয়ে দিয়েছে। বিএনপির মনে ভয় আছে, জামাতের মনে ভয় আছে, এবং এটি ইউনিয়ন পর্যায়ে এই ভয় চলে গেছে, ইউনিয়ন, উপজেলা, পৌরসভা, জেলা এবং ঢাকা শহর। এবং এখন সেই যে বিশ্ববিদ্যালয়ের সেই আগের দিনের মতো যে একটা একটা জামাত ধরো, তারপরে কি যেন করো, এরকম বিএনপির লোকজনকে আবার জামাতের লোকজন এভাবে প্রকাশ্যে কিছু বলছে না, বাট একটা দুইটা বিএনপি ধরো, একটা দুটো ছাত্রদল ধরো, সকাল বিকাল ড্যাশ করো, এরকম কথাবার্তাগুলো এখন অনিবার্য হয়ে পড়েছে। তো সেটা হয়তো জামাত সামাল দিতে পারতো যদি বর্তমান সরকারের সাথে তাদের সম্পর্ক ভালো থাকতো, কিন্তু সেটা হচ্ছে না। ইদানিং সরকারের যে প্রধান কিংস পার্টি, কিংস পার্টি সরকারের আছে 20-25টা, তার মধ্যে প্রধান কিংস পার্টি এনসিপি। এনসিপির সঙ্গে জামাতের যে সম্পর্ক, এটি এখন সাপে নেউলে, মানে বেজি এবং সাপের যে সম্পর্কটি ওইরকম সম্পর্ক হয়ে গেছে। একজন আরেকজনের চরিত্র হনন করছে, একজন আরেকজনের উপর ঝাঁপিয়ে পড়ছে, হামলা করার চেষ্টা করছে। এবং আগামীতে আমরা এই যে তাদের যে প্রতিযোগিতা, প্রতিহিংসা, পারস্পরিক ঘৃণা, দ্বেষ, ক্রোধ, এটিকে মানে বারুদের আকারে আমরা দেখতে পাবো, দাউ দাউ করে জ্বলতে থাকবে এনসিপির সঙ্গে জামাতের সম্পর্ক। জামাতের সঙ্গে চরমোনাই পীর সাহেবের একটা সম্পর্ক গড়ে উঠেছিল, সেটি রিভার্স হয়ে গেছে। এখন মামুনুল হক সাহেব থেকে শুরু করে অন্যান্য যে সকল হেফাজত নেতাদের সঙ্গে জামাতের একটা সম্পর্কের কথা শোনা গিয়েছিল, এটাও এখন সেটা হবে না, সেটা নেই। হেফাজত এখন যে কোনোভাবে হোক এনসিপির সাথে একটা সমঝোতা করার চেষ্টা করছে, এই একটা গ্রুপ। ফলে এই মুহূর্তে অন্যদিকে জামাতের সঙ্গে একটা সময় গণ অধিকার পরিষদের নুরুল হক নুরু, তাদের ভালো সম্পর্ক ছিল। নুরুল হক নুরু থেকে বের হয়ে আম আদমি পার্টি যারা করলেন, জনাব তারেক রহমান, ওনাদের সাথে একটা ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটি এখন আর তাদের সাথে তলে তলে থাকতে পারে, কিন্তু প্রকাশ্যে নেই। এ কারণ হলো তার এই দুটো দলই, মানে তারেক রহমান সাহেবের আম জনতা এবং নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ, তারা স্ট্র্যাটেজিক্যালি কৌশলগতভাবে বিএনপির সঙ্গে এমনভাবে তারা লেগে আছে যে তাদেরকে ছাড়া বিএনপির চলবে না, বিএনপিকে ছাড়া তাদের চলবে না। ফলে এখানে তাদের যে এখন তারা এখন পর্যন্ত এই দুটো দল, মানে গণ অধিকারের দুটো অংশ এখন পর্যন্ত জামাতের বিরুদ্ধে বলেনি, কিন্তু এটা খুব দ্রুত তারা বলবে। এরপরে বাইরের অন্যান্য যে সকল দল, জোনায়েদ সাকি সাহেবের দল আছে, জাসদের আসম আব্দুর রব সাহেবের দল আছে, কাদের সিদ্দিক সাহেবের দল আছে, যারা জামাতের প্রতি খুব সফট ছিল শেখ হাসিনার জমানাতে, তারপরে তারা কেউ এখন জামাতের পক্ষে নামবে না। সবেধন নীলমণি এখন কেবলমাত্র যাকে বলা হয় এলডিপির যে অংশটি, দুটো অংশ এলডিপির, একটি অংশ তারেক রহমান সাহেবের সাথে আছে, যেটার চেয়ারম্যান জনাব সাদাত আর সাদাত হোসেন সেলিম, আর অপর অংশটির চেয়ারম্যান হলো কর্নেল অলি বীর বিক্রম। তো তিনি এখনো পর্যন্ত জামাতের সঙ্গে আছেন, এবং এটার আঞ্চলিক রাজনীতির কারণে। এর কারণ হলো তার যে দুটো লোহাগড়া সাতকানিয়া, তার যে দুটো নির্বাচনী এলাকা, ওখানে জামাতের একটা প্রাধান্য রয়েছে, বিপুল সংখ্যক জামাতের ভোট রয়েছে। তো এই কারণে তিনি জামাতের পক্ষে কথা বলেন, কিন্তু বিএনপির পক্ষেও কথা বলেন। কিন্তু বিএনপির সঙ্গে তার সম্পর্কটা এখন ভালো নেই, তারেক রহমান সাহেবের সাথে তার সম্পর্ক ভালো নেই। যদি বিএনপির সাথে তার সম্পর্ক ভালো হয়ে যায়, তিনিও জামাতের উপর থেকে তার যে সমর্থন, এটা তিনি তুলে নেবেন। ফলে কি হলো, পুরো রাজনৈতিক যে অঙ্গনটি, সেই অঙ্গনটি এখন জামাতের জন্য রীতিমতো ভয়ঙ্কর এবং বিপজ্জনক হয়ে পড়েছে। বিভিন্ন রকম টেলিভিশন টকশো, সভা সমিতি, সেমিনারে জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এবং বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা পরস্পরের দিকে তেড়ে আসছেন। বিএনপির লোক আওয়ামী লীগের ভাষায় বলছেন যে এরা একাত্তরের স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, এরা রাজাকার, আলবদর, আশামস। আর জামাতের লোক বলছেন যে আমাদেরকে এরকমভাবে কথা বলার কারণে এই দেশ থেকে শেখ হাসিনাকে পালাতে হয়েছে, সুতরাং আপনারা যদি এরকম করেন আপনাদেরকে পালাতে হবে। তো এই কথা এখন এই পর্যায়ে আছে, কিন্তু আগামী দিনে এই কথা আরও ক্ষুরধার হবে এবং আরও শক্তিশালী হবে। তো সব মিলিয়ে জামাত বাংলাদেশের মধ্যে বন্ধুহীন হয়ে আছে। এখন আন্তর্জাতিক অঙ্গন চিন্তা করেন, জামাত খুব চেষ্টা করেছিল ভারতকে মিনিমাইজ করার জন্য, ভারতও জামাতের সঙ্গে হয়তো একটা সম্পর্ক স্থাপন করে ফেলতো, কিন্তু মধ্যে কি এমন ঘটেছে আমরা বলতে পারি না। আমার যতটুকু জানা আছে যে ভারত জামাতের ব্যাপারে যতটা উদার হয়েছিল, ওটা এখন রিভার্স হয়ে গেছে।
অ্যাবসলিউটলি রিভার্স হয়ে গেছে। এখন জামাতের নাম দিল্লি শুনতে পারে না। অথচ এটা কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত অসাধারণ একটা সম্পর্ক তাদের সাথে ছিল তলে তলে, আমেরিকার সঙ্গে এবং চীনের সঙ্গে, দুটো রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভালো ছিল। চীনের সঙ্গে তাদের এখন সম্পর্ক খুব খারাপ এই রোহিঙ্গা ইস্যু নিয়ে, মানবিক করিডোর নিয়ে। তারা যে আরাকান স্টেটে একটি মুসলিম রোহিঙ্গা রাষ্ট্র গঠন করতে চাচ্ছে, এই কথায়, এই বক্তব্যে চীন ভীষণ রকম বিক্ষুব্ধ হয়েছে। ফলে জামাতের নেতাদেরকে যেভাবে চীনে আমন্ত্রণ করে নিয়ে চীন তোয়াজ তদবির করেছিল, সেটা এখন তাদের জন্য উল্টো হয়ে গেছে, বুমেরাং হয়ে গেছে। আমেরিকার ক্ষেত্রে একই অবস্থা। আমেরিকা প্রথম দিকে অনেকটা লিবারেল, অর্থাৎ এই দলটিকে একটি লিবারেল মুসলিম ফোর্স হিসেবে তারা মনে করেছিল, কিন্তু ইদানিং তারা মনে করছে যে তারা ইসলামিক ফান্ডামেন্টালিজম যেভাবে বাংলাদেশে বিস্তার লাভ করছে, এটা মানে বিএনপির প্রচারণা হতে পারে, এটি আওয়ামী লীগের লবিং হতে পারে, যে কোনো কারণ হোক না কেন আমেরিকাতে যে জামাতের একটা গ্রাউন্ড ছিল, সেই গ্রাউন্ডটা নষ্ট হয়ে গেছে। এর বাইরে সাধারণ মানুষ অনেকের সঙ্গে জামাতের কিছু ইউটিউবার আছে, কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছে, যাদের উগ্রতা, যাদের গালাগাল এবং প্রতি মুহূর্তে সামাজিক মাধ্যমে তারা এত অশ্লীল, অশ্রাব্য, এত মিথ্যাচার তারা অনবরত করে মানুষের বিরুদ্ধে, ফলে সাধারণ মানুষের মন বিষিয়ে গেছে যে তারা সবাই এখন বুঝতে পারে যে এই লোকটি জামাতের, এই লোকটি জামাতি মদতে কাজ করছে, এই লোকটি জামাতের পয়সা নিয়ে কাজ করছে। ফলে কি হচ্ছে যে ইন জেনারেল সকলের মধ্যে একটা বিতৃষ্ণা চলে আসছে এই সামাজিক মাধ্যমে তাদের কিছু মানে যারা সমর্থক রয়েছেন তাদের কারণে। অন্যদিকে জামাতের সঙ্গে সামাজিক যে বিভেদ এবং বিসংবাদ তৈরি করার ক্ষেত্রে জামাত বিরোধী শক্তিও কিন্তু কম দায়ী না। তারা জামাতের নামে বিভিন্ন ফেক আইডি তৈরি করে, এরপর দাড়ি টুপিওয়ালা ছবি দিয়ে সেখান থেকে যেভাবে একের পর এক পোস্ট দেওয়া হচ্ছে, কথাবার্তা বলা হচ্ছে, এবং এগুলো ফ্যাক্ট চেকিংয়ে আমরা এখনও বলতে পারছি না এগুলো কি জামাত করছে, এগুলো বিএনপি করছে না আওয়ামী লীগ করছে, কিন্তু ঘটনা হলো তারা যা কিছু করছে তাতে সামাজিক বিভেদ এবং বিসংবাদ তৈরি হচ্ছে। এর ফলে পুরো জামাত বন্ধুহীন হয়ে পড়েছে, যেটি এমনকি 1973 সনে তারা এতটা বন্ধুহীন ছিল না। তখন তাদেরকে সাহায্য করার জন্য পাকিস্তান ছিল, সাহায্য করার জন্য মুসলিম লীগ ছিল, জাসদ ছিল, কিন্তু এখন সেটাও তাদের নেই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।